হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? এটাই আমার প্রথম লাইভ ইউরোপ থেকে, বা আমার পুরো চ্যানেলের থেকে এটাই আমার প্রথম লাইভ। আজকে অনেক ঠান্ডা পড়তেছে, তো বোঝা যাবে স্নো নাই ইউরোপে আজকে এই কয়দিন যাবৎ। আজকে জানুয়ারি মাসের প্রায় ফেব্রুয়ারি মাসের আজকে 3 তারিখ অবশ্য। এই কয়দিন স্নো নাই দেখে মোটামুটি তাও ওয়েদারটা একটু ভালোই আছে। তারপরে আমি বারান্দায় এসে দাঁড়াইলাম, কিন্তু জানালা খোলার সাহস পাইতেছি না, যে জানালা খুললে তো প্রচুর আবার ঠান্ডা লাগবে, সেজন্য জানালাটা খুলতেছি না। কিন্তু ওয়েদারটা ভালো, তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই। ভিডিও বানাবো। আগে কখনো আমার কখনো কোনো এভাবে আমি কখনো ভিডিও বানাই নাই বা লাইভ করি নাই, সেজন্য জানি না কেমন হইতেছে। আর ভিডিও আপলোড করা হয় না প্রায় অনেক দিন হয়ে গেছে, এক বছর বা দেড় বছরেরও বেশি হয়ে গেছে ভিডিও। কেউ আমার কথা শোনা যায় কিনা কেউ যদি জানাতেন, বা সাউন্ড ঠিক আছে কিনা, ঠিক আছে না কথা শোনা যায় কিনা যদি জানাতেন কেউ আর কি। তারপরে দেখি জানালাটা খুলি। এখন বাতাসের সাউন্ড হচ্ছে, কিন্তু এমনিতে আর কোনো সাউন্ড নাই। আমাদের দেশে যত সাউন্ড আছে বা অনেক সাউন্ড পলিউশন হয়, কিন্তু এই দেশে এরকম কোনো সাউন্ড পলিউশন নাই। যে যার মতো করে হেঁটে যাচ্ছে, গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। নিচে একজন মানুষ, উনি মনে হয় আমার বাসায় থাকে। জানালাটা আবার লাগাই দিই, প্রচুর ঠান্ডা লাগতেছে। এখানে তো অবশ্য অনেক ঠান্ডা, সকালবেলা আরো বেশি ঠান্ডা লাগে যখন কাজে যাই বা অন্য কোনো কাজে যাই। বাসা থেকে রাত্রিবেলা মাঝে মধ্যে বের হলে তো আরো, আর যখন স্নো থাকে তখন তো কথাই থাকে না, প্রচুর ঠান্ডা থাকে তখন। কয়েকজন মানুষ সেখানে দাঁড়ায় আছে, মেবি দুইজন মানুষ হেঁটে যাচ্ছে।
মেবি তাদের সাথে একটা বোতল আছে। এই দেশে অবশ্য কেউ বোতল আবার আশেপাশে পালায় না, কারণ বোতল বিক্রি করা যায় তো সেই জন্য। এক একটা বোতলের দাম বাংলাদেশে 20-25 টাকা করে, সেই জন্য আর কেউ বোতলটা ফালাই দেয় না বিভিন্ন জায়গায়। আর এই যে দেখা যায় একটা ডাস্টবিন, এই যে ওই মহিলাটা হেঁটে যাচ্ছে, এই যে এখানে পি, যেখানে পি লেখা ওখানে সব রাস্তার আশেপাশে প্রচুর ডাস্টবিন দেওয়া আছে, সেই জন্য আর কেউ অবশ্য রাস্তা নোংরা করে না। দেখতে পাচ্ছেন রাস্তায় কোথাও কোনো ময়লা নেই এইসব দেশে, সবাই নির্দিষ্ট স্থানে গাড়িগুলো পার্কিং করে রাখছে। আমার বাসার পাশে এদিক দিয়ে অনেকগুলো বাসা আছে, কিন্তু কোথাও কোনো মানুষ দেখা যায় না। আমাদের দেশে যেমন বারান্দা থাকলে মানুষ বারান্দায় আসে বা একটু দাঁড়ায়, এরকম সবাই সবার কাজে ব্যস্ত। কে কোথা থেকে দেখছেন বা কীভাবে দেখছেন জানাবেন অবশ্য। কার কার ইউরোপের স্বপ্ন আছে অবশ্য সেটাও জানাবেন। মানুষ হেঁটে চলে যাচ্ছে, সবাই সবার মতো করে কাজে কামে ব্যস্ত। বাংলাদেশে মনে হয় এখন রাত 9:30 বেজে গেছে, সবাই সবার মতো করে অনেকজনে গাড়ি আসছে, যে যার মতো করে আসতেছে চলে যাচ্ছে। সন্ধ্যায় আসতেছে অবশ্য, সেজন্য চারিদিকে লাইট জ্বলা শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার এখানটা অবশ্য অনেকগুলো ল্যাম্পপোস্ট আছে, যদি এখানে মোটামুটি, আর ইউরোপের বেশি সব দেশে সবখানে মোটামুটি আপনি এরকম ভালো সুযোগ সুবিধা পাবেন। আমাদের দেশের মতো তো অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে না এখানে। প্রচুর গাড়ি পার্কিং এর জায়গা, এখানে যতগুলো বাসা আছে তার চেয়ে পার্কিং এর জন্য জায়গা আরো বেশি করে রাখছে এরা। কে কোথা থেকে লাইভ দেখতেছেন বা যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন।
এরা ফুল অনেক পছন্দ করে, এই যে একজন ফুল নিয়ে যাচ্ছে অবশ্য। রাস্তার মোড়ে মোড়ে সব রাস্তার যে কোনো মোড় আপনি ফুলের দোকান দেখতে পাবেন। এইখানে আপনি সবচেয়ে ভালো ফ্যাসিলিটি পাবেন যে আপনাকে কোনো পুলিশে ঝামেলা করবে না, আপনি যতক্ষণ না এদের আইন ভঙ্গ না করবেন অথবা কোনো ধরনের সিন ক্রিয়েট না করবেন, মোটামুটি এরা আপনার কোনো পুলিশ আপনার কোনো ঝামেলা করবে না, এসে কোনো কাগজপত্র দেখতে চাবে না, কোনো কিছুই না। আপনি আপনার মতো করে যাবেন, তারা তাদের মতো করে থাকবে। এখানে এইরকম আমাদের দেশের মতো অত কোনো সমস্যা হয় না, কোনো আন্দোলন বা অন্য কোনো দেশের অন্য কোনো কিছুই নেই এখানে। সমস্ত নাগরিক সুযোগ সুবিধা যারা যদি এদের সব কিছু ঠিকঠাক থাকে। কিছুক্ষণ আগে বলছিলাম যে আমার এখানে প্রচুর ল্যাম্প পোস্ট আছে, এই ল্যাম্প পোস্টগুলো অবশ্য চালু হয়ে গেছে এখন, দেখতে পাইতেছেন হয়তো বা। এই যে প্রচুর ল্যাম্প পোস্ট জ্বলতেছে এখন। মোটামুটি ল্যাম্প পোস্টগুলো মিটি মিটি আলো হলো, আলোগুলো খুবই সুন্দর লাগে রাত্রিবেলা, যখন রাতের 9টা 10টা, আমি তো 10টা 11টার সময় কাজে থেকে আসি রাতের বেলা, যেদিন আমার কাজ থাকে, মোটামুটি খুবই সুন্দর লাগে। যদি এটা আমার বাসার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড হচ্ছে অন্য পাশটায় আমার ফ্ল্যাটের, আমি যে ফ্ল্যাটে আছি এখানে, এটা হচ্ছে ব্যাক সাইড। কোনো সাউন্ড পাবেন না আপনি। আমি যদি জানালা আবারও খুলি, এখানে একমাত্র ঠান্ডা বাতাসের সাউন্ড ছাড়া বাইরে আপনি কোনো গাড়ির নয়েজ, এত গাড়ি কোনো নয়েজ পাবেন না, বা যারা এই করতেছে হাঁটা চলা করতেছে, যে যার মতো করে হেঁটে চলে যাচ্ছে, কেউ কারোর সাথে এমন একটা কথা হবে না। এই যে এখানে মানুষ আছে, ক্লিনিং করে কর্মীরা ক্লিন করে, হয়তো বা কোনো সমস্যা হলে তাদের ড্রেসই আছে আলাদা, যে তারা ওই রকম করেই করে। দেখা যায় কিনা জানি না। এই যে এইখানটায় এই যে একটা হলুদই দেখা যাচ্ছে এখানে, এই গাড়ির কোনো হর্ন নাই, তেমন কোনো সাউন্ড পলিউশন নাই এখানে। এই একটা জিনিস সুবিধা আছে, জানালা বেশিক্ষণ খোলা রাখা যায় না ঠান্ডার জন্য অবশ্য।
এইদিকে আরো অনেকগুলো আছে, বাসা আছে, কিন্তু এটা আমার কিচেন থেকে সুন্দরভাবে অবশ্য ওই দিকটা দেখা যায়। তো আজকে লাইভ এই পর্যন্তই হয়তো বা, পরবর্তীতে ইনশাল্লাহ আবার কখনো কোনো দিন দেখা হবে ইনশাল্লাহ। কালকে সকাল হয়তো কাজে যাওয়ার সময় ইনশাল্লাহ লাইভ করতে পারি, তখন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর লাইভ কী বিষয়ের উপর লাইভ দেখতে চান বা ভিডিও বানাতে চান, এখন থেকে ইনশাল্লাহ হয়তো বা আমি আবার পুরোপুরি কাজ করতে পারবো, যেহেতু এতদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম গত 2 বছর। তো আশা করি সবাই জানাবেন বা সবাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।